আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে রামাদানের শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটি শুরু করছি। তো দেখতে দেখতে রমজানের তেরোটি রোজা চলে গেল, রহমতের দশ দিন শেষ হয়ে মাগফিরাতের দশ দিন শুরু হয়ে গেল। তো এভাবে এভাবেই রোজা শেষ হয়ে যাবে, মাগফিরাতের দশ দিন শেষ হয়ে নাজাতের দশ দিনও শুরু হয়ে যাবে। তো কিভাবে যে তেরোটি রোজা চলে গেল আসলে বুঝতেই পারলাম না। আসলে ভালো দিনগুলা খুবই তাড়াতাড়ি চলে যায়। যদিও আমার এই ব্লগটি হচ্ছে সাত রোজার ব্লগ, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের এখানে এখন বর্তমানে চোদ্দ রোজা চলছে। তো সবার রামাদান কেমন কাটছে? আশা করছি ভালোই কাটছে। আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি ইফতারের জন্য, কারণ আজকে একটু বাহিরে যাব। তো আজকে একটি পাকিস্তানি সুপার শপে যাব, যেহেতু আমার টুকিটাকি কিছু বাজারেরও দরকার আছে, তো বেশ কিছু মশলারও দরকার আছে। আবার ঈদও চলে এসেছে, ঈদের জন্য কিছু টুকিটাকি বাজার করতে হবে। তো আমরা আগে যে পাকিস্তানি সুপার শপটাতে যেতাম সেটা হচ্ছে মেস্ত্রেতে। তো এখন এখানে আরেকটা নতুন ওই মেস্ত্রের ওই সুপার শপের শাখাটাই আমাদের এখানে খুলেছে ত্রেভিজুতে। তো আমরা যাব এখানে। আর যেহেতু বাজার করতে করতে বেশি সময় লেগে যায়, তো এসে তারপর ইফতার করতে পারবো না, তাই রান্নাটা শেষ করেই যাচ্ছি। তো প্রথমে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলেছি, বিরিয়ানিটা রান্না করে রেখে দিয়েছি, এসে গরম করে খাওয়া যাবে। আর এদিকটাতে আমি একটা ডেজার্ট তৈরি করব। তো ডেজার্টটা হচ্ছে কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড। তো ফ্রুটস কাস্টার্ডের জন্য আমি এখানে ফ্রুটস কেটে নিয়েছি, স্ট্রবেরি, কিউই, আপেল, পেয়ারা, কলা, আঙ্গুর নিয়ে নিয়েছি। আর নিয়ে ওইখানে আমি চুলাতে এক লিটার দুধও বসিয়ে দিয়েছি জাল করার জন্য। আর আমি এখানে সাবুদানাটাও ইউজ করব, তো সাবুদানাটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এদিকটাতে আমি কাস্টার্ড পাউডার মিক্সড করছি। এখানে প্রায় হাফ কাপ দুধের সাথে আমি কাস্টার্ড পাউডারটা মিক্স করে জাল করা দুধের সাথে দিয়ে দিব। দিয়ে তারপরে ভালো করে জাল দিয়ে নিব। যে পর্যন্ত কাস্টার্ডটা ঠিক না হবে সেই পর্যন্তই আমি জাল দিব। তো ওইটার সাথে সাথে আমি সেদ্ধ করে রাখা সাবুদানাটাও দিয়ে দিলাম। তো একসাথেই জাল হবে। তো একসাথে জাল হয়ে গেলে তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। আর সাবুদানাটা দেওয়ার পরে আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরেই খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন দলা পেকে না যায়। তো অনেক সময় দলা পেকে গেলে খেতেও ভালো লাগে না। এই তো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এখন আমি নামিয়ে নিব। নামিয়ে এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব। এই তো এখন অনেকটা পাতলা দেখা যাচ্ছে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে অনেকটা গাঢ় হয়ে যাবে। এই তো ঠান্ডা হওয়ার পরে দেখুন কতটা গাঢ় হয়ে গিয়েছে। আর আমি এখানে চিনিটা ইউজ করেছি, দুধটা যখন জাল করেছি তখনই আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা যার যার প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন। তো আমি এখানে এক কাপ চিনি ইউজ করেছি। আর এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সবগুলো ফ্রুটস আমি দিয়ে মিক্স করে ফেলছি। আর এই কাস্টার্ডটা আমার প্রতি রমজানেই তৈরি করা হয়। তো ঠান্ডা ঠান্ডা খেতে আসলে খুবই ভালো লাগে। সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারি করা হয়, ইফতারির পরে খেতে খুবই ভালো লাগে। আর আমার ছেলে মেয়েরও খুবই পছন্দ এই কাস্টার্ডটা। এই তো এখন আমি ফ্রুটস দিয়ে উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছি। কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। আর খুব ঝটপট হয়েও যায় এই ডেজার্টটা। আর এই তো সামনে সামার চলে আসছে। সামারের সময় বেশি গরম লাগলে এই কাস্টার্ডটা তৈরি করা থাকলে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা খেতে আসলে খুবই ভালো লাগে। এই তো আর বাচ্চা কাচ্চারা তো ফ্রুটসটা খেতে চায় না, তো এই কাস্টার্ডটা বানালে বিভিন্ন ফ্রুটস আসলে দেয়া হয়, তখন ওই উসিলায়ও ফ্রুটসটা খাওয়া হয়ে যায় বাচ্চাদের। তো যেহেতু পছন্দ করে তৈরি করে ফেললাম, তো রান্নাবান্না শেষ করে তারপরে রেডি হয়ে চলে গেলাম। জোহরের নামাজটা পড়েই বের হয়েছি। আর যেহেতু দিনটা শুক্রবার ছিল, তো শুক্রবারে আমার হাজব্যান্ড আর আমার ছেলে জুম্মা নামাজ পড়েই বের হয়েছি। তো সকাল সকাল রান্নাবান্না করে বের হয়ে গেলাম। তো বেশিক্ষণ লাগে না যেতে, মোটামুটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে। এই তো চলে এসেছি। তো আগে তো আমাদের মেস্ত্রে যেতে হতো এই সুপার শপটাতে যাওয়ার জন্য, তো এখন যেহেতু একটু কাছে হয়েছে তো ভালোই হয়েছে, যখন তখন চলে আসা যাবে। আর সুপার শপটা মোটামুটি ভালো বড় ছিল। তো মেস্ত্রেতে আসলে এই সেকশনটা ছিল না। এই হাঁড়ি পাতিল, তারপরে কাচের জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়, ঢুকে দেখলাম। তো এই সব জায়গা তো আমার খুবই পছন্দের জায়গা। তো আমি ঢুকেই যখন দেখছিলাম এগুলা পাওয়া যায়, তো আমি এখান থেকে নড়ছিলাম না। তো আমার হাজব্যান্ড বলছিল হয়েছে তো চলো, বাকি বাজারগুলো শেষ করে নিই, তুমি কি এখানেই থাকবে? আসলে আমার এসব জিনিস দেখলে আমার তখন মানে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তখন চিন্তা করি কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো যে শপেই যাই না কেন সেখানে যদি গিয়ে দেখি ঘর ডেকোরেশনের জিনিস, বিভিন্ন কুকারিজ জিনিসপত্র পাওয়া যায়, তো সেখানে গেলে আসলে আমার খুবই ভালো লাগে। তো ওখানেই আমি অনেকটা সময় কাটিয়ে দেই। তো এখানে দেখলাম অ্যারাবিয়ান অনেক টাইপের গ্লাসও আছে, তো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের গ্লাস, তো দেখতে ভালোই লাগছিল। আর গোল্ডেন কালারের সুন্দর সুন্দর ট্রে, স্যুপ সেট, খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল। তো আমি শুধু ভিডিও করে যাচ্ছিলাম। এই তো এই জিনিসটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল। এটাতে ভর্তা সার্ভ করলে আসলে ভালো লাগবে। ওরা হয়তো বা বিভিন্ন ডেজার্ট বা বাদাম টাদাম ওরা রাখে অ্যারাবিয়ানরা। তো যেই দেশের যে চিন্তা ভাবনা, আমি চিন্তা করলাম যে এখানে ভর্তা রাখলেও দেখতে সুন্দর লাগবে। এই তো অনেক জিনিসপত্র ছিল, তো ঘুরে ঘুরে শুধু দেখছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম। এই তো হোয়াইট কালারের মধ্যে এই গোল্ডেন কালারের এই কাপ সেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রাইসটাও রিজনেবল বলবো না, মোটামুটি ভালোই প্রাইস ছিল। প্রতিটা জিনিসের প্রাইসই মোটামুটি অনেক বেশি ছিল। তো তারপরও এসব জিনিস দেখতে আসলে ভালো লাগে, ঘরে থাকলেও ভালো লাগে। তো ইদানিং কেন যেন আমার গোল্ডেনের জিনিসপত্র খুবই ভালো লাগে। তো গোল্ডেন কালার যেহেতু আমি একটু একটু করে আমার ঘরটাকে ডেকোরেশন করছি গোল্ডেন কালার দিয়ে। গোল্ডেন আর হোয়াইট কালার তো আমার আগে থেকেই খুবই পছন্দ। তো আমি ঘরে বেশ কিছু হোয়াইট কালারই রেখেছি। তো আসলে হোয়াইট কালারটা ঘরের ভিতরে থাকলে, হোয়াইট কালারের জিনিসপত্র করলে ঘরটা অনেক বড় বড় লাগে। তো এখানে দেখছিলাম টি কেটলও আছে, তো অনেক টাইপের টি কেটল। আসলে এখানে অ্যারাবিয়ান জিনিস শুধু পাওয়া যায় না, এখানে দেখলাম আফ্রিকান জিনিসও অনেক কিছু পাওয়া যায়। তো এই দিকটাতে দেখলাম জায়নামাজ, তারপরে কম্বল, অনেক কিছু আছে। আর অনেক রকম স্মেলের পারফিউম আছে যেগুলা ঘরে রাখে, তো ঘরের ভেতরে সুগন্ধ তৈরি হয় এগুলা রাখলে। আর কার্পেটগুলাও মোটামুটি সুন্দরই ছিল ডিজাইনগুলা। আর এখানে প্রেশার কুকারও দেখছিলাম, আর প্রেশার কুকারের কোয়ালিটিগুলা খুবই ভালো ছিল।
এই তো হাঁড়ি পাতিলও ছিল, অনেক টাইপের হাঁড়ি পাতিল ছিল। তো এই তো চলে আসলাম বাজার করতে দিকটাতে। তো এখান থেকে ঘুরে তারপরে এখানে বাজার করতে চলে আসলাম, যা যা দরকার নিচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো প্রথমে ফ্রুটসের সাইডটাতে চলে এসেছি। তো এদিকটাতে দেখলাম ফ্রেশ কাঁচামরিচও আছে, তো আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো কাঁচামরিচ ঝালটা নিয়ে নিই নিয়েছি একটু কম ঝালেরটা, কারণ যেহেতু কাঁচামরিচের ফ্লেভারটাই আমার কাছে খুব ভালো লাগে ঝালের চেয়ে। তো যেহেতু আমাদের ঘরে তেমন একটা ঝাল খাওয়া হয় না, তো তাই আমি কম ঝালের কাঁচামরিচটাই নিয়ে নিয়েছি। আর এদিকে দেখলাম আমাদের দেশীয় অনেক সবজি আছে। আর এই যে ধনে পাতা, ধনে পাতা যেহেতু বাঙালি দোকানে পাওয়া যাচ্ছিল না, তো কিছু ধনে পাতাও নিয়ে নিলাম, আর পুদিনা পাতা নিয়ে নিলাম, আর মুড়ি নিয়ে নিলাম। তো একে একে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র দরকার নিয়ে নিচ্ছিলাম। আর এদিকটাতে দেখলাম অনেক আইটেমের ডেজার্ট পাওয়া যায়। তো আমাদের দেশীয় ডেজার্ট, তারপর অ্যারাবিয়ান ডেজার্ট, এখানে বাকলাভা ছিল অনেক টাইপের। তারপরে অ্যারাবিয়ানরা আমাদের দেশের জিলাপির মতো একটা ডেজার্ট তৈরি করে, তো সেই ডেজার্টগুলোও ছিল। এই তো এটা ছিল সন্দেশ, আর এটা ছিল মাছের সাইড। তো অনেক আইটেমের মাছও পাওয়া যায়। ইলিশ মাছ থেকে শুরু করে রুই মাছ সব কিছুই পাওয়া যায়। তো এখানে দামটাও মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল জিনিসপত্রের দাম। তো এই যে এটা হচ্ছে মিটের সাইড। তো এখানে অনেক রকমভাবে কাটা থাকে বা ম্যারিনেট করা থাকে, তো যার যেভাবে দরকার সে সেভাবেই নিয়ে নিতে পারবে। তো আমরা এখানে কিমা নিয়ে নিয়েছি, বিফ কিমা, ফ্রেশ বিফ কিনে তারপরে কিমা করে নিয়ে নিয়েছি। আর এদিকটাতে অনেক ধরনের সস পাওয়া যায়, পরোটা, নান, তারপরে ফ্রোজেন যে পুরি, আলুর চপ, রোল, স্প্রিং রোল, সিঙ্গারা, অনেক কিছু পাওয়া যায়। তো আমি তো ওগুলো হাতেই বানাই, তো আমি আর ওগুলো কিছুই নিইনি, তো কিছু সস নিয়ে নিয়েছি। আর পরোটাও আমার বাসায় আছে, তো যার কারণে আমি ফ্রোজেন জাতীয় জিনিস কিছুই নিইনি, শুধু একটা শিট নিয়ে নিয়েছি যেটা আমার দরকার।
এই তো বাজার সদাই শেষ করে তারপরে পেমেন্ট করে বের হয়ে যাচ্ছি। তো খুব তাড়াহুড়া করেই বের হচ্ছিলাম, যেহেতু বাসায় গিয়ে আসরের নামাজটাও পড়তে হবে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম তো চলো তাড়াতাড়ি বাসায় যাই, আসরের নামাজ পড়তে হবে, বাসায় যেয়ে তারপরে ইফতার রেডি করতে হবে, টেবিলে সার্ভ করতে হবে সব কিছু গরম দিয়ে। বাসায়ও যেতে যেতে প্রায় আধা ঘন্টা লাগবে। তো এই দিকটাতে আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে যে তোমরা বাজার ঢুকাতে থাকো গাড়িতে, আমি এদিকটাতে একটু হেঁটে আসি। তো ওই দিকটাতে দেখলাম সামনে খুব সুন্দর ভিউ, তো চিন্তা করলাম একটু হেঁটে আসি। তো বেশি দূর না, একটু সামনেই পার্কিং থেকে আর একটু সামনে হেঁটে গেলেই এই ভিউটা। তো এখানে একটা লেক ছিল, তো লেকটা দেখে ভালোই লাগছিল। আর সেদিন মোটামুটি ভালোই গরম ছিল, অত বেশি ঠান্ডা ছিল না। এই তো ছোটোখাটো একটা লেক। তো এই লেকগুলা আমাদের বাংলাদেশে হয়তো বা এগুলাকে খাল বলে, আমি যদি ভুল না বলে থাকি। তো খুবই সুন্দর লাগছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, যে পর্যন্ত ওরা বাজার ঢুকিয়েছে সে পর্যন্ত একটু দাঁড়িয়েছিলাম। তো এই তো এখন বাসার দিকে রওনা হয়ে গেলাম। এই তো প্রায় বাসার কাছে চলে এসেছি। তো বাসায় এসে খুব তাড়াহুড়া করে আসরের নামাজটা পড়ে নিয়েছি, পড়ে তারপরে সব খাবার টাবার গরম দিয়ে টেবিলে সার্ভ করে দিয়েছি। আর বাসায় গিয়ে দেখাবো কি কি নিয়েছি, কি কি বাজার করলাম। এই তো টেবিলে এখন খাবারগুলো সার্ভ করে দিব। আর এদিকটাতে আমার মেয়েকে ফোন করে বলে দিয়েছিলাম মা কিছু ডিপে থেকে আর ভেজিটেবল রোল আর চপ বের করে নেওয়ার জন্য, ভেজে রাখার জন্য। তো আমার মেয়ে যেহেতু যায়নি, তো ওই শরবতটা বানিয়ে রেখেছে আর ভেজিটেবল রোল আর চপটা ও ভেজে রেখেছে। তো যেহেতু যাবে না, তো আমি আর জোর করিনি, ও যেতে চায় না আসলে, বেশি সুপার মার্কেটে আসলে যেতে চায় না বাজার সদাই করার জন্য। তো ও যেহেতু বাসায় ছিল, তো ওকে বললাম কিছু ভাজা পোড়া করে নিতে আর শরবতটা বানিয়ে নিতে। এই তো সব কিছু রেডি, এখন আমরা খেতে বসে পড়বো ইফতার করতে। তো ইফতারের টাইমও হয়ে গিয়েছে।
এই তো আমাদের আজকের ইফতার। তো আর আমি এখানে কিছু নিমকিও বানিয়েছিলাম, চিনি সেরাতে ভিজিয়েছি। তো আমার হাজব্যান্ড এই নিমকিটা খুবই পছন্দ করে। এই নিমকিটা বানিয়ে চিনি শিরাতে ভিজালে খেতেও ভালো লাগে। আমার অবশ্য চিনি শিরাতে না দিয়ে এভাবে খেতেই ভালো লাগে বেশি। এই তো ইফতার করা শেষ, এখন ডেজার্টটা দিব। তো ইফতারের সময় আর ডেজার্টটা খাওয়া হয়নি, তো যেহেতু চিন্তা করলাম যেহেতু এটা খাওয়া হয়নি, তো এখন ইফতার করা হয়েছে। মাগরিবের নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে তারপরে চিন্তা করলাম ডেজার্টটা দেই। তো রেস্ট নিতে নিতে ডেজার্টটাও খাওয়া হয়ে যাবে, যেহেতু একটু পরেই ওরা তারাবি নামাজে চলে যাবে। আর নিমকিটাও তখন খাওয়া হয়নি। আসলে ইফতারের সময় ডেজার্ট জাতীয় কিছু খাওয়া হয় না, মেন খাবারটাই খাওয়া হয়। তো মেন খাবারের পরে যখন নাকি মাগরিবের নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নেওয়া হয়, তখনই মিষ্টি জাতীয় ডেজার্ট টেজার্ট খাওয়া হয়। তো এদিকটাতে আমি একটু কামোমিলাও বানিয়েছিলাম আমার জন্য আর আমার মেয়ের জন্য। আর আমার ছেলে এই টাইমটাতে চা কফি খায় না, তো আমার হাজব্যান্ড কফি খেয়ে নিয়েছে। তো আমি ইফতারের পরে কফি খেতে পারি না, তো কফিটা খেলে আসলে আমার রাত্রের ঘুমের একটু প্রবলেম হয়, যেহেতু মোটামুটি অনেক রাত্র হয়ে যায়। তো সন্ধ্যা সাতটার পরে আসলে আমি চা কফি কিছু খেতে পারি না, রাত্রের ঘুমের একটু প্রবলেম হয়। তো যার কারণে রমজান মাস আসার পর থেকেই আমি সন্ধ্যার সময় চা কফিটা খাই না। তো ভোর রাত্রে যখন সাহারি করি, সাহারি খাওয়ার পরেই আমি কফিটা খাই, তখন আমার কাছে ভালো লাগে। এই তো এখন বাজারগুলোও গুছিয়ে নিব। তো সবগুলো আগে নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপর আস্তে আস্তে জায়গাটা জায়গা মতোই রেখে দিব। তো এই দিকটাতে আমি কিছু পেরি পেরি সস নিয়েছি, তারপর পুদিনা পাতার সসটাও নিয়েছি, তেঁতুলের সসটাও নিয়ে নিয়েছি। অনেক সময় ঘুগনির মতো ডাবলি বুটটা দিয়ে রান্না করলে তারপরে উপরে বিভিন্ন সসগুলা দিয়ে দিলে খেতে ভালোই লাগে। তো মূলত ওইটার জন্যই আমি নিয়ে এসেছি সসগুলো। আর এখানে ঈদের জন্য সেমাইও নিয়ে নিয়েছি, দুই পদের সেমাই নিয়েছি। এই তো মোটামুটি বেশ বাজার করা হয়েছে। তো এখন এগুলা গুছিয়ে রাখবো। এই তো বাজার সদাই গুছিয়ে রেখেছি। তো এখানে আমি একটা গ্লাস সেটও কিনেছি ওখান থেকে। তো গ্লাস সেটটা আমার কাছে দেখে ভালোই লাগলো।
গোল্ডেন। তো গোল্ডেনের যেহেতু কাজ করা আর গ্লাস সেটের কোয়ালিটিটাও খুবই ভালো ছিল। তো ইদানিং যেহেতু আমার গোল্ডেন কালারের জিনিসপত্রই ভালো লাগে, তো গ্লাসটা দেখলাম গোল্ডেন কালার, তো নিয়ে নিলাম। অনেক টাইপের গ্লাসই ছিল, তো ওগুলার ভিতরে এটাই ভালো লেগেছে, তাই এটাই নিয়ে নিয়েছি। তো গ্লাস দেখাতে দেখাতেই আমার আজকের ব্লগটি শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমার পুরো ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আর আবারও রামাদানের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।